ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ
آمنوا استعينوا بالصبر والصلاة
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো।
আল্লাহর কাছে আমরা কিভাবে সাহায্য প্রার্থনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন।
আল্লাহর কাছে আমরা কিভাবে সাহায্য প্রার্থনা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন।
ওসিলার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব।
ওসিলার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব।
এক নম্বর ওসিলা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সালাতের মাধ্যমে সাহায্য চাইব।
এক নম্বর ওসিলা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সালাতের মাধ্যমে সাহায্য চাইব।
দুই নম্বর ওসিলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব ধৈর্যের সাথে।
দুই নম্বর ওসিলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব ধৈর্যের সাথে।
এই দুইটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন।
এই দুইটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে আমাদের উপরে গায়েবী সাহায্য নাজিল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে আমাদের উপরে গায়েবী সাহায্য নাযিল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেকেন্ডের ভিতরে যদি আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য পেতে চায়, নবীজি হাদিস শরীফের ভিতরে বলে দিয়েছেন কিভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলে আল্লাহ পাক সেকেন্ডের ভিতরে সাহায্য করেন।
সেকেন্ডের ভিতরে যদি আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য পেতে চায়, নবীজি হাদিস শরীফের ভিতরে বলে দিয়েছেন কিভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলে আল্লাহ পাক সেকেন্ডের ভিতরে সাহায্য করেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, সহিহ বুখারীর 2272 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের ভিতরেও হাদিসটি এসেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, সহিহ বুখারীর 2272 নম্বর হাদিসের বর্ণনা, শরীফের ভিতরেও হাদিসটি এসেছে।
সহিহ মুসলিমের 2743 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে ঘটনাটি উল্লেখ করেছেন, কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে সাহায্য করেন।
সহিহ মুসলিমের 2743 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ঘটনাটি উল্লেখ করেছেন, কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে সাহায্য করেন।
বনি ইসরায়েলের তিনজন যুবক
বনি ইসরায়েলের তিনজন যুবক
রাস্তা দিয়া যায়,
রাস্তা দিয়া যায়,
পাহাড়ের পাদদেশ দিয়া যায়, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল।
পাহাড়ের পাদদেশ দিয়া যায়, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল।
ওই বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা গুহার ভিতরে তারা চলে গেল।
ওই বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা গুহার ভিতরে তারা চলে গেল।
ওই তিনজন যুবক যখন গুহার ভিতরে গেল, সাথে সাথে উপর থেকে একটি বড় পাথর এসে ওই গুহার মুখটাকে বন্ধ করে দিল।
ওই তিনজন যুবক যখন গুহার ভিতরে গেল, সাথে সাথে উপর থেকে একটি বড় পাথর এসে ওই গুহার মুখটাকে বন্ধ করে দিল।
গুহার মুখ বন্ধ হয়ে গেল।
গুহার মুখ বন্ধ হয়ে গেল।
পাথর এসে গুহার মুখটাকে বন্ধ করে দিল।
পাথর এসে গুহার মুখটাকে বন্ধ করে দিল।
এবার তিনজন যুবক চিন্তা করে, এত বড় পাথর আমরা তিনজনে হাজারো চেষ্টা করলে সরাইতে পারবো না।
এবার তিনজন যুবক চিন্তা করে, এত বড় পাথর আমরা তিনজনে হাজারো চেষ্টা করলে সরাইতে পারবো না।
আর এমন একটা জায়গা যদি আমরা তিনজন চিৎকার শুরু করে দেই, আমাদের চিৎকার আওয়াজও কেউ শুনবে না।
আর এমন একটা জায়গা যদি আমরা তিনজন চিৎকার শুরু করে দেই, আমাদের চিৎকার আওয়াজ শুনবে না।
তিনজন পরামর্শ করলো, এখন কি করা যায়?
তিনজন পরামর্শ করলো, এখন কি করা যায়?
এই কঠিন বিপদের মুহূর্তে আমরা কিভাবে বাঁচতে পারি?
এই কঠিন বিপদের মুহূর্তে আমরা কিভাবে বাঁচতে পারি?
তিনজন পরামর্শ শুরু করলো।
তিনজন পরামর্শ শুরু করলো।
একজন বলতে আরম্ভ করলো, চলো আমাদের জীবনে যে যত ভালো কাজ করেছি ওই ভালো কাজগুলোকে উসিলা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাই।
একজন বলতে আরম্ভ করলো, চলো আমাদের জীবনে যে যত ভালো কাজ করেছি ওই ভালো কাজগুলোকে উসিলা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাই।
এদের ভিতরে একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করল, ওগো আল্লাহ, আল্লাহুম্মা কানাত লি আবওয়ানি শাইখানে কাবীরানে, ওগো আল্লাহ, আমার মা বাবা ছিল বার্ধক্যে উপনীত হয়েছিল দুজন, একজন বুড়া আর একজন বুড়ি, চলতেও পারে না।
এদের ভিতরে একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করল, আল্লাহুম্মা কানাত লি আবওয়ানি শাইখানি কাবীরানি, ওগো আল্লাহ, আমার মা বাবা ছিল বার্ধক্য উপনীত হয়েছিল দুজন, একজন বুড়া আর একজন বুড়ি, চলতেও পারে না।
আমি আমার মা বাবাকে বড় মহাব্বত করতাম, বড় ভালোবাসতাম।
আমি আমার মা বাবাকে বড় মহাব্বত করতাম, বড় ভালোবাসতাম।
ওরে যুবক ভাই, মা বাবার ভালোবাসা যদি অর্জন করতে পারো, মা বাবার মহাব্বত ভালোবাসা কত বড় দৌলত, কত বড় সম্পদ।
যদি অর্জন মা বাবার মহাব্বত ভালোবাসা কত দৌলত, কত বড় সম্পদ।
তুমি যেখানে যাও না কেন মার দোয়া যদি থাকে, মার মহাব্বত যদি থাকে, আল্লাহ পাক গায়েবী ভাবে তোমাকে সাহায্য করে তোমাকে হেফাজত করবেন।
তুমি যেখানেই যাও না কেন মার দোয়া যদি থাকে, মার মহাব্বত যদি থাকে, আল্লাহ পাক গায়েবী ভাবে তোমাকে সাহায্য করে তোমাকে হেফাজত করবেন।
ওই যুবক আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমার মা বাবাকে আমি বড় ভালোবাসতাম, মহাব্বত করতাম।
ওই যুবক আল্লাহর কাছে কান্দে, আল্লাহ, আমার মা বাবাকে আমি বড় ভালোবাসতাম, মহাব্বত করতাম।
আমি লাকড়ি আনার জন্য দূরে চলে যাইতাম।
আমি লাকড়ি আনার জন্য দূরে চলে যাইতাম।
আমার একটা গাভী ছিল, আমি দূর থেকে লাকড়ি আনার পরে আমি গাভী দহন করে সবার আগে আমার মাকে আমি দুধ পান করাইতাম, আমার বাবাকে আমি দুধ পান করাইতাম, এরপরে আমার সন্তান সন্ততি স্ত্রী এবং আমি নিজে দুধ পান করতাম।
আমার একটা গাভী ছিল, আমি দূর থেকে লাকড়ি আনার পরে আমি গাভী দহন করে সবার আগে আমার মাকে আমি দুধ পান করাইতাম, আমার বাবাকে আমি দুধ পান করাইতাম, এরপরে আমার সন্তান সন্ততি স্ত্রী এবং আমি নিজে দুধ পান করতাম।
একদিন লাকড়ি সংগ্রহ করার জন্য আমি অনেক দূরে চলে গেলাম।
একদিন লাকড়ি সংগ্রহ করার জন্য আমি অনেক দূরে চলে গেলাম।
আসতে আসতে রাত হয়ে গেল।
আসতে আসতে রাত হয়ে গেল।
আমি যখন ঘরে ঢুকলাম, গাভী দহন করার পর দেখলাম আমার মা বাবা ঘুমিয়ে পড়েছে।
আমি যখন ঘরে ঢুকলাম, গাভী দহন করার পর দেখলাম আমার মা বাবা ঘুমিয়ে পড়েছে।
আমার দৈনন্দিন আমল হলো আমার মা বাবাকে দুধ পান না করে আমি সন্তানকে পর্যন্ত দুধ পান করাই না।
আমার দৈনন্দিন আমল হলো আমার মা বাবাকে দুধ পান না করে আমি সন্তানকে পর্যন্ত দুধ পান করাই না।
অন্যদিকে সন্তানগুলো কান্না করে, বাবা পেটে ক্ষুধা পেয়েছে, দুধের জন্য কান্না করতেছে, কিন্তু আমি সন্তানগুলোর মুখে দুধ পান করাই নাই।
অন্যদিকে সন্তানগুলো কান্না করে, বাবা পেটে ক্ষুধা পেয়েছে, দুধের জন্য কান্না করতেছে, কিন্তু আমি সন্তানগুলোর মুখে দুধ পান করাই নাই।
অবশেষে যখন রাতের শেষ প্রান্তে যখন আমার মা বাবার ঘুম ভেঙে গেল, আমার মা বাবাকে দুধ পান করাইলাম, এরপরে সন্তান সন্ততি স্ত্রী এবং আমি নিজেও দুধ পান করলাম।
অবশেষে যখন রাতের শেষ প্রান্তে যখন আমার মা বাবার ঘুম ভেঙে গেল, আমার মা বাবাকে দুধ পান করাইলাম, এরপরে সন্তান সন্ততি স্ত্রী এবং আমি নিজেও দুধ পান করলাম।
ওগো আল্লাহ, আমার মা বাবার প্রতি আমার এই মহাব্বত আর ভালোবাসাটা যদি আপনার কাছে পছন্দ হয়, এখান থেকে কেউ আমাদেরকে বাঁচাইতে পারবে না।
আমার মা বাবার প্রতি আমার এই মহাব্বত আর ভালোবাসাটা যদি আপনার কাছে পছন্দ হয়, কেউ আমাদেরকে বাঁচাইতে পারবে না।
ফাফাররিজ আন্না মা নাহনু ফীহি মিন হাদিহি সখরা, এই গুহা থেকে আমাদেরকে হেফাজত করেন।
সখরা, এই গুহা থেকে আমাদেরকে হেফাজত করেন।
এই দোয়া যখন যুবক করে, করার সাথে সাথে ওই গুহার মুখ থেকে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে যায়।
এই দোয়া যখন যুবক করে, করার সাথে সাথে ওই গুহার মুখ থেকে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে যায়।
সুবহানাল্লাহ।
পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গেল, কিন্তু এখনো পর্যন্ত গুহা থেকে বের হওয়ার মতন কোনো কায়দা নাই।
পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গেল, কিন্তু এখনো পর্যন্ত গুহা থেকে বের হওয়ার মতন কোনো কায়দা নাই।
এবার দ্বিতীয় জন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ওগো আল্লাহ, কানাত লি ইবনাতু আম্মিন জামিলাম, ওগো আল্লাহ, আমার একটা সুন্দরী বোন ছিল, চাচাতো বোন ছিল, কুনতু উহিব্বুহা কাশাদ্দি মা ইউহিব্বুর রিজাল ওয়ান নিসাম।
এবার দ্বিতীয় জন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ওগো আল্লাহ, কানাত লি ইবনাতু আম্মিন জামিলা, ওগো আল্লাহ, আমার একটা সুন্দরী বোন ছিল, চাচাতো বোন ছিল, কুনতু উহিব্বুহা কাশাদ্দি মা ইউহিব্বুর রিজাল ওয়ান নিসা।
একটা যুবক আর একটা যুবতী একজন আরেকজনকে যেভাবে ভালোবাসে আমিও তাকে সেভাবে ভালোবাসতাম, কিন্তু আমার চাচাতো বোন আমাকে ভালোবাসতো না, আমার চাহিদা পূরণ করার জন্য সে অগ্রসর হতো না, কারণ সে ছিল আল্লাহওয়ালা, সে আল্লাহকে ভয় করত।
একটা যুবক আর একটা যুবতী একজন আরেকজনকে যেভাবে ভালোবাসে আমিও তাকে সেভাবে ভালোবাসতাম, কিন্তু আমার চাচাতো বোন আমাকে ভালোবাসতো না, আমার চাহিদা পূরণ করার জন্য সে অগ্রসর হতো না, কারণ সে ছিল আল্লাহওয়ালা, সে আল্লাহকে ভয় করত।
একদিন আমার চাচাতো বোন বিপদে পড়ে আমার কাছে আসিল, এসে বলে, ভাই, আমার সন্তান সন্ততিগুলো পেটের ক্ষুধায় কান্না করতেছে, আমি গরিব, আমার স্বামী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, সন্তানগুলোর মুখে আমি খাবার দিতে পারি না, ওরে ভাই কিছু টাকা দাও, আমি আমার সন্তানগুলোর মুখে যেন খাবার দিতে পারি।
একদিন আমার চাচাতো বোন বিপদে পড়ে আমার কাছে আসলো, আমার সন্তান সন্ততিগুলো পেটের ক্ষুধায় কান্না করতেছে, আমি গরিব, আমার স্বামী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, সন্তানগুলোর মুখে আমি খাবার দিতে পারি না, ওরে ভাই কিছু টাকা দাও, আমি আমার সন্তানগুলোর মুখে যেন খাবার দিতে পারি।
ভাই ডাক দিয়ে বলল, না, আমি কাউকে ঋণ দেই না, কাউকে খরচ দেই না, যদি খরচ না দাও তাহলে আমাকে এমনিতেই দান করো।
ভাই ডাক দিয়ে বলল, না, আমি কাউকে ঋণ দেই না, কাউকে খরচ দেই না, যদি খরচ না দাও তাহলে আমাকে এমনিতেই দান করো।
বলেন, আমি দানও করি না, তবে হা, তোমার রূপ আছে, তোমার লাবণ্য আছে, তোমার যৌবন আছে, তুমি যদি আমার সাথে জিনায় রাজি হয়ে যাও তাহলে তুমি যা চাও আমি তাই দিতে প্রস্তুত।
বলেন, আমি দানও করি না। তবে তোমার রূপ আছে, তোমার লাবণ্য আছে, তোমার যৌবন আছে, তুমি যদি আমার সাথে জিনায় রাজি হয়ে যাও তাহলে তুমি যা চাও আমি তাই দিতে প্রস্তুত।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই যুবতী নারী চিন্তা করে, আমার এই দেহের মধ্যে জীবনে কলঙ্কের কালিমা স্পর্শ করে নাই, না আমি এমন পাপ করতে পারি না।
ওই যুবতী নারী চিন্তা করে, আমার এই দেহের মধ্যে জীবনে কলঙ্কের কালিমা স্পর্শ করে নাই, না আমি এমন পাপ করতে পারি না।
ঘরে চলে গেল।
ঘরে চলে গেল।
ঘরে চলে যাওয়ার পর সন্তানগুলো মার পা জড়ায়া ধরা কান্দে, ওগো মা,
ঘরে চলে যাওয়ার পর সন্তানগুলো মার পা জড়ায়া ধরে কান্দে, ওগো মা,
পেটের ক্ষুধা সহ্য হয় না গো মা,
পেটের ক্ষুধা সহ্য হয় না গো মা,
খাবার দাও। বাবাকে ডাক দিয়ে বলে, বাবা,
বাবাকে ডাক দিয়ে বলে, বাবা,
আমার মা খাবার আনে নাই, কোথায় থেকে খাবার খাবো, পেটের ক্ষুধা সহ্য হয় না বাবা।
আমার মা খাবার আনে নাই, কোথায় থেকে খাবার খাবো, পেটের ক্ষুধা সহ্য হয় না বাবা।
এই কথা বলার পর স্বামী ডাক দিয়ে বলে, তুমি না চাচাতো ভাইয়ের কাছে গিয়েছিলে, কি বলেছে?
এই কথা বলার পর স্বামী ডাক দিয়ে বলে, তুমি না চাচাতো ভাইয়ের কাছে গিয়েছিলে, কি বলেছে?
বলে সে এই শর্ত দিয়েছে, নতুবা সে কোনো টাকা পয়সা দিবে না।
বলে সে এই শর্ত দিয়েছে, নতুবা সে কোনো টাকা পয়সা দিবে না।
মা বাবা সন্তানের জন্য কি না করতে পারে ভাই।
মা বাবা সন্তানের জন্য কি না করতে পারে ভাই?
বাবা ডাক দিয়া বলে, সন্তানগুলোর কান্নার সহ্য হয় না,
বাবা ডাক দিয়া বলে, সন্তানগুলোর কান্নার সহ্য হয় না,
এই যুবকের শর্ত পূরণ করে হলো সন্তানের মুখে খাবার দাও।
এই যুবকের শর্ত পূরণ করে হলো সন্তানের মুখে খাবার দাও।
এই কথা শোনার পরে চাচাতো ভাইয়ের কাছে গিয়া বলে, ভাই আগে কিছু খাবার আমাকে দাও, কিছু টাকা পয়সা দাও, সন্তানের মুখে আমি হাসি ফুটাই, সন্তানের ক্ষুধা নিবারণ করি, এরপরে তোমার শর্ত আমি পালন করতে রাজি আছি।
এই কথা শোনার পরে চাচাতো ভাইয়ের কাছে গিয়া বলে, ভাই আগে কিছু খাবার আমাকে দাও, কিছু টাকা পয়সা দাও, সন্তানের মুখে আমি হাসি ফুটাই, সন্তানের ক্ষুধা নিবারণ করি, এরপরে তোমার শর্ত আমি পালন করতে রাজি আছি।
এবার সন্তানগুলোর মুখে খাবার পৌঁছে দিলাম।
এবার সন্তানগুলোর মুখে খাবার পৌঁছে দিলাম।
সন্তানগুলোর মুখে খাবার পৌঁছে দেওয়ার পর ওই যুবতী নারী তার শর্ত পালন করার জন্য ওই যুবকের কামরায় চলে আসলো।
খাবার পৌঁছে পর ওই যুবতী নারী তার শর্ত পালন করার জন্য ওই যুবকের কামরায় চলে আসলো।
দরজা জানালাগুলো বন্ধ করে দিল।
দরজা জানালাগুলো বন্ধ করে দিল।
এক এক করে শরীর থেকে যখন কাপড়গুলো খোলা শুরু হয়ে গেল, ওই যুবতী নারী তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেল,
এক এক করে শরীর থেকে যখন কাপড়গুলো হয়ে গেল, ওই যুবতী নারী তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেল,
শরীর কাঁপতেছে।
শরীর কাঁপতেছে।
যুবক ডাক দিয়ে বলে, বোন তোমার শরীর কেন কম্পমান, কেন কাঁপতেছ?
যুবক ডাক দিয়ে বলে, তোমার শরীর কেন কম্পমান, কেন কাঁপতেছো?
এখানে তো কেউ তোমাকে দেখবে না, দরজা জানালাগুলো বন্ধ হয়ে গেছে, কেউ তোমাকে দেখবে না।
এখানে তো কেউ তোমাকে দেখবে না, দরজা জানালাগুলো বন্ধ হয়ে গেছে, কেউ তোমাকে দেখবে না।
এবার ডাক দিয়ে বলে, কেউ যদি নাও দেখে কিন্তু একজন দেখবেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন আপনার আমার রব আল্লাহ পাক।
এবার ডাক দিয়ে বলে, কেউ যদি নাও দেখে কিন্তু একজন দেখবেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন আপনার আমার রব আল্লাহ পাক।
আল্লাহর চক্ষু তো কেউ ফাঁকি দিতে পারে না।
আল্লাহর চোখে তো কেউ ফাঁকি দিতে পারে না।
ইত্তাকিল্লাহ, ওরে যুবক আল্লাহকে ভয় করো। ওয়ালা তাফুদ্দুল খাতামা, অন্যায়ভাবে ইল্লা বিহাক্কিহি, অন্যায়ভাবে তুমি আমার সতীত্বটাকে নষ্ট করে দিও না।
ওয়ালা তাফুদ্দুল খাতামা, অন্যায়ভাবে ইল্লা বিহাক্কিহি, অন্যায়ভাবে তুমি আমার সতীত্বটাকে নষ্ট করে দিও না।
এই কথা শোনার পর যুবকের ভিতরে ভূমিকম্প সৃষ্টি হয়ে গেল, যুবকের অন্তরের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে গেল।
এই কথা শোনার পর যুবকের ভিতরে ভূমিকম্প সৃষ্টি হয়ে গেল, যুবকের অন্তরের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে গেল।
এবার যুবক ডাক দিয়া বলে, বোন তুমি আমার অন্তর চক্ষুটা খুলে দিয়েছো, আমি এত বড় জঘন্যতম পাপী, আল্লাহ তোমাকে কিছুই দেয় নাই, এরপরও তুমি আল্লাহকে কত ভালোবাসো, আল্লাহর মহাব্বত আল্লাহর ভয় তোমার অন্তরে কত বেশি।
এবার যুবক ডাক দিয়ে বলে, বোন, তুমি আমার অন্তর চক্ষুটা খুলে দিয়েছো, আমি এত বড় জঘন্যতম পাপী, আল্লাহ তোমাকে কিছুই দেয় নাই, এরপরও তুমি আল্লাহকে কত ভালোবাসো, আল্লাহর মহব্বত আল্লাহর ভয় তোমার অন্তরে কত বেশি।
আর আল্লাহ পাক আমাকে কোটি টাকার মালিক বানিয়েছে, এরপরেও আল্লাহর ভয় আমার অন্তরে ভিতরে নাই।
আর আল্লাহ পাক আমাকে কোটি টাকার মালিক বানিয়েছে, এরপরেও আল্লাহর ভয় আমার অন্তরের ভিতরে নাই।
ওরে বোন নাও, তোমার যা লাগে নিয়ে নাও, কিন্তু আমি যে শর্ত দিয়েছিলাম শর্ত থেকে আমি অড্ড হয়ে গেলাম, আমি আর এই ঘৃণার কাজ করতে রাজি না, আমি আর এই পাপ কাজ করতে রাজি না।
তোমার যা লাগে নিয়ে নাও, কিন্তু আমি যে শর্ত দিয়েছিলাম শর্ত থেকে আমি অড্ড হয়ে গেলাম, আমি আর এই ঘৃণার কাজ করতে রাজি না, আমি আর এই পাপ কাজ করতে রাজি না।
যুবক এখান থেকে পালাই আসলো, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এই কাজটা যদি আপনার কাছে ভালো হয় তাহলে এই বিপদের মুহূর্তে আপনি আমাকে এই গুহা থেকে হেফাজত করেন।
যুবক এখান থেকে পালাই আসলো, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই কাজটা যদি আপনার কাছে ভালো হয় তাহলে এই বিপদের মুহূর্তে আপনি আমাকে এই গুহা থেকে হেফাজত করেন।
এই কথা বলার পরে গুহার মুখ থেকে পাথরটা তিন ভাগের দুই ভাগ সরে যায়, কিন্তু এখনো পর্যন্ত বের হওয়ার মতন কোনো রাস্তা হয় নাই।
এই কথা বলার পরে গুহার মুখ থেকে পাথরটা তিন ভাগের দুই ভাগ যায়, কিন্তু এখনো পর্যন্ত বের হওয়ার মতো রাস্তা হয় নাই।
মাথা বের হয় তো বডি বের হয় না।
মাথা বের হয় বের হয় না।
এবার তৃতীয় জন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ইস্তাজারতু আজরাম, আমার অধীনে অনেক শ্রমিক আমি পালতাম, শ্রমিকরা আমার কাজ করত।
তৃতীয় জন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ইস্তাজারতু আজরাম, আমার অধীনে অনেক শ্রমিক আমি পালতাম, শ্রমিকরা আমার কাজ করত।
একবার একজন শ্রমিক বেতন না নিয়ে চলে যায়।
একবার একজন শ্রমিক বেতন না নিয়ে চলে যায়।
আর এই শ্রমিকের বেতনটা দিয়াম আমি ছাগল কিনলাম, ছাগলের পাল হলো, উট বেড়া বকরির পাল হয়ে গেল।
আর এই শ্রমিকের বেতনটা দিয়া আমি ছাগল কিনলাম, ছাগলের পাল হলো, উট বেড়া বকরির পাল হয়ে গেল।
দীর্ঘদিন পর ওই শ্রমিক আমার কাছে এসে বলে, মালিক, আমি যে আপনার কাছে বেতনটা পাইতাম, বেতনটা আমাকে দিয়ে দেন।
দীর্ঘদিন পর ওই শ্রমিক আমার কাছে এসে বলে, মালিক, আমি যে আপনার কাছে বেতনটা পাইতাম, বেতনটা আমাকে দিয়ে দেন।
বলে, ওই যে দেখো উট বেড়া বকরির পাল সব কিছুই তোমার।
বলে, ওই যে দেখো উট বেড়া বকরির পাল সব কিছুই তোমার।
যুবক ডাক দিয়া বলে, শ্রমিক ডাক দিয়া বলে, আপনি কি আমার সাথে মজা করছেন নাকি?
যুবক ডাক দিয়া বলে, শ্রমিক ডাক দিয়া বলে, আপনি কি আমার সাথে মজা করছেন নাকি?
আতাস্তাজিউলি, আপনি কি আমার সাথে বিদ্রুপ করছেন নাকি?
আতাস্তাজিউলি, আপনি কি আমার সাথে বিদ্রুপ করছেন নাকি?
আমার পাওনা টাকা আমাকে দিয়ে দেন, আমার পাওনা বেতনটা আমাকে দিয়ে দেন, এত কিছু আমার লাগবে না।
আমার পাওনা টাকা আমাকে দিয়ে দেন, আমার পাওনা বেতনটা আমাকে দিয়ে দেন, এত কিছু আমার লাগবে না।
বলে, এই সব কিছুই তোমার, তোমার বেতনটা দ্বারাতে আমি এগুলোকে বৃদ্ধি করে যে ব্যবসা করেছি না, ও সবগুলোই তোমার।
বলে, এই সব কিছুই তোমার, তোমার বেতনটা দ্বারাতে আমি এগুলোকে বৃদ্ধি করে যে ব্যবসা করেছি না, ও সবগুলোই তোমার।
আমি সবগুলো ছাগলগুলো আমার সামনে ওই যুবক হাঁকে নিয়ে গেল, একটাও রেখে গেল না।
আমি সবগুলো ছাগলগুলো আমার সামনে ওই যুবক হাঁকিয়ে নিয়ে গেল, একটাও রেখে গেল না।
ওগো আল্লাহ, এই কাজটা যদি আপনার কাছে ভালো লাগে, আয় আল্লাহ, ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক, আপনার ভালোবাসার জন্য, আপনার জন্য যদি এই কাজটা করে থাকি, মেহেরবানি করে আমাদেরকে হেফাজত করেন।
ওগো এই কাজটা যদি আপনার কাছে ভালো লাগে, ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক, আপনার ভালোবাসার জন্য, আপনার জন্য যদি এই কাজটা করে থাকি, মেহেরবানি করে আমাদেরকে হেফাজত করেন।
এই দোয়া করার পর ফানফাজারাতিস সাখরাতু, ওই গুহার মুখ থেকে পাথরটা পুরাপুরি সরে গেল।
এই দোয়া করার পর ফানফাজারাতিস সাখরাতু, ওই গুহার মুখ থেকে পাথরটা পুরাপুরি সরে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাখরাজু, অতঃপর তারা বের হয়ে গেল।
ফাখরাজু, অতঃপর তারা বের হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর এই ঘটনার দ্বারাতে বুঝাইলেন, জীবনে নেক কাজ করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্যটাকে বিফলে দেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন।
আল্লাহর পয়গম্বর এই ঘটনার দ্বারাতে বুঝাইলেন, জীবনে নেক কাজ করার মাধ্যমে কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্যটাকে বিফলে দেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন।
কোনো ব্যক্তি যদি নেক আমলের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করে নেন, তাকে আল্লাহ পাক সাহায্য করেন।
কোন ব্যক্তি যদি নেক আমলের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করে নেন, তাকে আল্লাহ পাক সাহায্য করেন।